ওয়া বারাকাতুহু। আজকে আমরা চাই মাননীয় দুইজন সংসদ সদস্য এখানে উপস্থিত আছেন, জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আছেন। আপনাদের মাধ্যমে আমি অনেক জায়গায় বক্তব্য রেখেছি, বলেছি আমাদের নরসিংদীতে দুইজন চৌকস অফিসার, সম্মানিত জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ আছেন, কিন্তু আমরা মনে হয় ব্যর্থ হচ্ছি কোথাও না কোথাও। কারণ পুলিশ জানে না, পুলিশ উদ্ধার করতে পারে না এমন কিছু না, এই দেশে অনেক কিছুই হয়েছে। আমরাও আশা করছিলাম যে রুবেল হত্যার বিচার থেকে মনে হয় সেই রায়পুরার ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন হত্যার কারীরা ভয় পাবে, এরকম নির্মম হত্যাকাণ্ড আর ঘটাবে না। কিন্তু এক সপ্তাহের মধ্যেই আপনাদের প্রিয় এই মাহবুব চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে। আমি চাই আজকে এখানে বলতে এটা পরিষ্কারভাবে সকলের সাথে সুর মিলিয়ে যেন এই এক সপ্তাহের মধ্যে আপনারা সকল পরিকল্পনাকারী সহ যারা হত্যা করেছে তাদেরকে আমি বলতে চাই না, হত্যা তো করে অল্প কিছু টাকার বিনিময়ে, কিছু নেশাখোরকে কয়েকটা টাকা দিলেই হত্যা করে ফেলে, কিন্তু যারা এই মাস্টার মাইন্ড এই পরিকল্পনা করেছে হত্যার জন্য, তাদের বিচারটা যেন সুষ্ঠু। যদি এই বিচার সুষ্ঠু সুন্দরভাবে হয় তাহলে এই নরসিংদী জেলা আজকে দেখেন আমরা যেভাবে লজ্জা পাচ্ছি, যেভাবে লজ্জা পাচ্ছি, টিভির ব্রেকিং নিউজে কালকের থেকে বাজতেছে এই মাহবুব হত্যার খবর। আজকে কিন্তু আমরা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই, আমরা আমাদের যারা বন্ধু বান্ধব এই নরসিংদীর বাইরে আছে, কি হচ্ছে আপনাদের এই নরসিংদীতে? আমি সম্মানিত জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার যারা এখানে আছেন, আপনারা আমার দুইজন অভিভাবক মাননীয় সংসদ সদস্যের বক্তব্য আপনারা কোট করবেন, করে অতি শীঘ্রই এই যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা এই পরিকল্পনার সাথে জড়িত, তাদেরকে আইনের আওতায় আনবেন। আমি পরিশেষে জেলা পরিষদ চেয়ারম্যান হিসাবে মাহবুব তার পরিবার পরিজন তাকে হারিয়ে যেভাবে শোকাহত, আমিও একজন দলের নিবেদিত বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী হিসাবে তাকে হারিয়ে শোকাহত।